গাজায় মানবিক বিপর্যয় নেমে এসেছে। খাবারের সন্ধানে প্রাণ হারিয়েছে অন্তত আটশো একানব্বই জন। গাজায় ত্রাণ কেন্দ্রে ফিলিস্তিনিদের উপর মরিচের গুঁড়া স্প্রে ছুড়ল ইসরায়েলি সেনারা। গাজার দক্ষিণাঞ্চলের রাফা শহরের শাকুশ এলাকায় ত্রাণের আশায় জড়ো হওয়া অসহায় ও ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর মরিচের গুঁড়ার স্প্রে ছুড়ল ইসরায়েলি সেনারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ছড়িয়ে পড়া এক ভিডিওতে এমন ঘটনা দেখা গেছে, যা তীব্র নিন্দার জন্ম দিয়েছে। সংবাদশীল এই ভিডিওটির সত্যতা যাচাই করেছে আল জাজিরার ফ্যাক্ট চেকিং সংস্থা সানাদ। বিশ সেকেন্ডের দৈর্ঘ্যের ভিডিওতে দেখা যায়, তিনজন সশস্ত্র ইসরায়েলি সেনা যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত বিতর্কিত ত্রাণ সংস্থা জিএইচএফ এর ত্রাণ বিতরণ কেন্দ্রে জড়ো হওয়া জনতার দিকে মরিচের গুঁড়া স্প্রে ছুড়ছে। গাজার রাস্তায় ছড়িয়ে পড়েছে চরম আতঙ্ক। ভিডিও ফুটেজে দেখা গেছে, পুরুষ, নারী ও শিশুরা চারদিকে ছুটে পালিয়ে যাচ্ছে। কারো মুখ ঢাকা রয়েছে কাপড় দিয়ে, কেউ বা আতঙ্কিতভাবে পিঠে ময়দার বস্তা তুলে দৌড়াচ্ছে। সেই মুহূর্তগুলো ছিল এক গভীর মানবিক বিপর্যয়ের প্রতিচ্ছবি। গত শনিবার ফিলিস্তিনিদের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, মে মাসের শেষ দিকে গ্লোবাল হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন গাজায় খাদ্য সহায়তা কার্যক্রম শুরু করার পর থেকে এখন পর্যন্ত অন্তত আটশো একানব্বই জন মানুষের খাবারের খোঁজে প্রাণ দিতে হয়েছে। এই ভয়াবহ পরিসংখ্যান শুধু গাজার সংকট নয়, বরং যুদ্ধ বিধ্বস্ত জনজীবনের নির্মম বাস্তবতাকে তুলে ধরে। Ayesha Siddika, D B G news B D.